ডায়াবেটিসে সফেদা খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে ডায়াবেটিস রোগীরা সফেদা খেতে পারবেন কিনা এবং খেলে তার শরীরে কি ঘটবে এবং ডায়াবেটিস রোগীরা কিভাবে সবেদা খেলে তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, সেটি পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে আপনি ডায়াবেটিস রোগী কিনা বা আপনার ডায়াবেটিসের পয়েন্ট কত আছে এটি অবশ্যই আমাদেরকে নির্দিষ্ট করে বলুন, তাহলে আমরা আরও সুনির্দিষ্ট পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে ডায়াবেটিস রোগীরা সবেদা খেতে পারবেন কিনা। ডায়াবেটিস রোগীরা সবেদা খেতে পারবেন, তবে সেটি সীমিত পরিমাণে, কারণ এর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি। যেহেতু সবেদা একটি মিষ্টি ফল, তাই তার প্রাকৃতিক চিনি তাতে বেশি থাকে। এছাড়া এর গ্লাইসেমিক ইন্ডেক্স মাঝারি থেকে কিছুটা বেশি, যেটি রক্তে দ্রুত গ্লুকোজ বাড়িয়ে দিতে পারে। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এবার আপনাদেরকে জানিয়ে দিই যে ডায়াবেটিসে আপনার যদি সবেদা খাওয়া হয় তাহলে তার কি কি ক্ষতি হতে পারে। প্রথমেই যে ক্ষতিটি হয় সেটি হচ্ছে রক্তে গ্লুকোজ বেড়ে যায় খুব দ্রুত। সবেদায় থাকে প্রাকৃতিক চিনি, যেটি রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে বাড়িয়ে দিতে পারে, যার কারণে ডায়াবেটিস রোগীরা আরও বেশি ঝুঁকিতে থাকে। এছাড়া সবেদায় কিন্তু ফাইবার রয়েছে, কিন্তু ফাইবার থাকলেও এটি কিন্তু উচ্চ শর্করার কারণে ডায়াবেটিস রোগীদের জন্য খুব বেশি নিরাপদ নয়। এছাড়া ডায়াবেটিস রোগীরা যদি এই সবেদা বেশি পরিমাণে খান তাহলে তাদের কিন্তু পেটের গ্যাস বা অস্বস্তি হতে পারে, কারণ এই ডায়াবেটিস রোগীদের হজমের একটু সমস্যা থাকে। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডায়াবেটিস রোগীরা কি সবেদা খাবে না? অবশ্যই খাবে। তবে আসুন এবার আপনাদেরকে জানিয়ে দিই যে ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ খাওয়ার উপায়। তার আগে আপনার ডায়াবেটিসের পয়েন্টটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে যান। পরিমাণে অবশ্যই আপনারা নিয়ন্ত্রণ রাখবেন। দিনে অর্ধেক বা এক টুকরো ছোট সবেদা আপনারা খেতে পারেন, তবে সেটি প্রতিদিন নয়। আর খালি পেটে কখনোই আপনারা সবেদা খাবেন না। খাওয়ারের পরে সামান্য পরিমাণে খেতে পারেন, যাতে রক্তে শর্করার উপর খুব বেশি প্রভাব না পড়ে। এছাড়া রক্তে শর্করা নিয়মিত পরীক্ষা করুন। সবেদা খাওয়ার পর আপনার রক্তে শর্করার মাত্রা কেমন থাকে সেটি অবশ্যই আপনাকে মনিটর করতে হবে। যদি দেখেন যে খুব বেশি পরিমাণে আপনার রক্তে শর্করা বেড়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে একেবারেই পরিহার করা ভালো। তাছাড়া খুব বেশি পাকা সবেদা আপনারা এড়িয়ে চলুন, কারণ অতিরিক্ত পাকা সবেদায় কিন্তু চিনির পরিমাণ বেশি থাকে, যেটি আরও দ্রুত গ্লুকোজ বাড়িয়ে দিতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবেদা কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য একেবারেই নিষিদ্ধ নয়, তবে এটি খেতে হবে সংযমে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। রক্তের শর্করা যদি অনিয়ন্ত্রিত থাকে তাহলে এই ফল কিন্তু একেবারেই এড়িয়ে যাওয়াই ভালো, তা না হলে আপনার হিতের বিপরীত ঘটতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।